আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা শুনলে শুধু আপনারাই মনেই নরম হবে না, বরং জীবনের প্রতি পুরো দৃষ্টিভঙ্গিই বদলে যাবে। এবার ভাবুন, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন কেন? আমাদের দেখেন, শোনেন, জানেন, কিন্তু কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? হ্যাঁ, আজ আমরা জানবই সে ব্যক্তির পরিচয় যাকে আল্লাহ ভালোবাসেন, সাহায্য করেন এবং যার পাশে থাকেন সবসময়। দর্শক, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা নামাজ পড়ে, দান করে, ভালো কাজ করে, কিন্তু সব ভালো মানুষকেই আল্লাহ সমানভাবে ভালোবাসেন কি? নাকি এমন একটি বিশেষ গুণ আছে যার কারণে আল্লাহ কিছু ব্যক্তিকে তার প্রিয় বান্দা বানিয়ে দেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে একজন গরিব মানুষ ছিলেন যাকে দেখে লোকজন তেমন গুরুত্ব দিত না, কিন্তু আল্লাহ তাকে এত ভালোবাসতেন যে ফেরেশতাদেরকেও তার নাম নিয়ে ডাকতেন। কেন? কি ছিল সেই গুণ? আসুন আজ পুরো ভিডিওতে জানব আল্লাহ কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন এবং আমরা কিভাবে সেই তালিকায় থাকতে পারি। আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন তার প্রতি taqwa রাখে এমন মানুষকে। কোরআনে আল্লাহ পাক বলেন, আল্লাহ মুত্তাকিনদের ভালোবাসেন। taqwa মানে শুধু ভয় না, মানে এমন জীবনযাপন করা যেখানে প্রতিটি কাজেই আপনি জানেন আল্লাহ দেখছেন, যেখানে সুযোগ পেলেও আপনি ভুল করছেন না, কারণ আপনার মন বলে আল্লাহ দেখছেন। যে মানুষ আল্লাহকে ভয় ও ভালোবাসার মিশ্রণে জীবন কাটায় সেই হলো আল্লাহর প্রিয় বান্দা। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা গল্পে গল্পে জানব আল্লাহ তাআলা কাকে বেশি ভালোবাসেন। চলুন, দুনিয়ায় আল্লাহ ভালোবাসেন ধৈর্যশীলদের। কেন? দুনিয়ার প্রত্যেক মানুষ পরীক্ষায় পড়বে, কিন্তু যারা ধৈর্য ধরে, যারা দুঃখে ভেঙে না পড়ে, বিপদে অভিযোগ করে না, বরং আল্লাহর উপর বিশ্বাস রাখে, স্থির থাকে, তাদের আল্লাহ বিশেষভাবে ভালোবাসেন। একটি চরিত্র মনে করুন, এক মা তার সন্তানের অসুখ নিয়ে চিন্তিত। ডাক্তার হাসপাতালে সব কিছু করছে, কিন্তু ফল মিলছে না। তবুও সে প্রতিদিন নামাজে হাত তুলে শুধু বলে, হে আল্লাহ, তুমি আছো, তুমি দেখছো। এই ধৈর্যই তাকে আল্লাহর খুব কাছে নিয়ে যায়। এরপরে যেটি রয়েছে, আল্লাহ ভালোবাসেন পরোপকারী ব্যক্তিকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই যে মানুষের উপকার করে। উপকার মানে শুধু টাকা দেওয়া নেওয়া নয়, হাসি দেওয়া, ভালো মন্দ খোঁজ নেওয়া, মাথার উপর হাত রাখা, রাস্তায় কাঁটা সরিয়ে দেওয়া, এসব ছোট ছোট কাজ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। এরপরে যে ঘটনাটি রয়েছে, আল্লাহ ভালোবাসেন সেই ব্যক্তিকে যিনি শান্তির দূত হিসেবে মানুষকে কাজ করে। যে মানুষ অন্যের সাথে সাম্যভাবে কথা বলে, সে ঝগড়া করে না এবং মানুষকে শান্ত করে, সে আল্লাহর কাছে বিশেষভাবে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শান্ত থাকা ইমানের অর্ধেক, কারণ একজন শান্ত মানুষ সবাইকে নিরাপত্তা দেয়, আর নিরাপত্তা দেওয়া ইসলামিক চারিত্রিক বড় অংশ। এরপরে যে ব্যক্তিটি রয়েছে কে জানেন? তওবাকারী বা পবিত্রতা প্রিয় ব্যক্তিদের আল্লাহ তাআলা ভালোবাসেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন আর যারা পবিত্রতা অর্জন করে তাদের ভালোবাসেন। অর্থাৎ গুনাহ করলেও যদি সাথে সাথে ক্ষমা চান, হৃদয় অনুশোচনা থাকে, তবে আপনি আল্লাহ প্রিয়। কারণ আল্লাহ কখনো পরিপূর্ণ মানুষকে খোঁজেন না, তিনি খোঁজেন ফিরে আসা মানুষকে। আল্লাহ তাআলা গোপনে ভালো কাজ করার মানুষকেও ভালোবাসেন। একজন মানুষ যদি কাউকে সাহায্য করে, দান করে, কিন্তু তা দেখানোর জন্য না, বরং শুধুমাত্র আল্লাহর জন্য করে, তবে সেই কাজ আল্লাহর বিশেষভাবে গ্রহণযোগ্য হবেন। মহান আলেমরা বলেন, যে মানুষ গোপনে ইবাদত করে, গোপনে কাঁদে, গোপনে দান করে, তাকে আল্লাহ দুনিয়ার বিনিময় দেন আর আখিরাতে সম্মান দেন। এরপরে যে ব্যক্তিটি রয়েছে সৎ কাজের জন্য চেষ্টা করে, এমন মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাদের ভালোবাসেন যারা সৎ পথে চেষ্টা করে। এটা শুধু যুদ্ধ সংগ্রাম নয়, যে মানুষ গোপন গুনাহ থেকে নিজেকে বাঁচাতে চেষ্টা করে, পরিবারকে হালাল পথে চালাতে চেষ্টা করে, নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করে, এই সকল ব্যক্তিদের আল্লাহ অত্যন্ত ভালোবাসেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের যে মানুষের মধ্যে এই কয়েকটি গুণ লক্ষ্য করবেন বা খুঁজে পাবেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে অত্যন্ত ভালোবাসবে এবং আখিরাতে তার মহামূল্যবান পুরস্কারও দেবেন। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম আল্লাহ যার অন্তর পরিষ্কার, আচরণ সুন্দর আর যে আল্লাহর কাছে ফিরে আসে তাকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। ধনী গরিব গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো হৃদয় কতটা পরিষ্কার আর তার আমল কতটা খাঁটি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং পরের যে ভিডিওটি আসছে সেটি দেখার জন্য অবশ্যই বেল বাটনটি চাপ দিয়ে সঙ্গেই থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় বান্দাদের তালিকা অন্তর্ভুক্ত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।